আমরা দেখেছি এর যে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন বা মেরুকরণ দেখা যাচ্ছে জামাতে ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলাম পন্থীদের ভোট একটা বাক্সে পড়ুক এই ধরনের কথা যেমন বলা হচ্ছে তেমনি আবার ছাত্রদের মধ্যেও একটা দেখা যাচ্ছে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি তো আপনিও কি এই ধরনের কোন মেরুকরণ দেখছেন যে এবং এটাও অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বৈশালী চন্দনায় তারা এক সময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে এটার মধ্যে আপনি কি ইঙ্গিত দিয়েছেন এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে যে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলামী যে দল যদি পারে যাবে না থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললেও ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুনাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিললে আমি কথাটা বললাম আপনাদেরকে না দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করে তারা জীবনে কোনো দূর এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হইও আমি তাদেরকে স্যালিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করব বহুত বড় কাম হয়েছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম এই আপনি এটা বন্ধ করেন না সব প্রথার কর্মে যে ফজলুর রহমান বলছিল জামাত সহ সবাই মিলে যদি বিশটা সিট পায় আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব এবং শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল পরে জামানত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানত বাসে নাই

কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাঘবাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘবাকুম আজকে যারা করতেছে আগে পাশ করে তারা মনে করে যা করে খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দেহ কয়েদার ভোট পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদেরও ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুই জনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আসছে আর ঠিক তার পাশে গুলাবগঞ্জ আর একজন নমস্তস্যী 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 নম নম কলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিলে সেইখানে কিন্তু অনেক মহামানবরা ওয়াজ করতে পারে নাই যে

একজন মৌলানা করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত আস্ত হবেই ছোটবেলা থেকে ওয়াদের মধ্যে বসে রয়েছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাঝারে মসজিদে টাকা দিয়ে দেয় না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে তাল্লা বালো একটু মিলাদ পড়ব আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লা না করে খাই না আমি আমার ঘর থেকে বাইর হওয়ার আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে দরে বেড়াত্র ভোর চারটে পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যু প্রায় মানুষ থাকতে পারে ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনারা কোনো কিছুই কেয়ার করবেন না খালি করবেন করেন কিন্তু বুঝে শুনে করেন একটু অ করেন আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আর একজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তাহলে যে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপবান মুদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা মা দায় মা গো গ্রামের মানুষ যে গান শুনিয়া কান্দে নিজের মনটাকে অনেক বেশি অ করে ভার মুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুণ শাম সাম তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন লালুনের গান গাইলে পরে আপনারা ডিলাইবেন। কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গায় আমার মন রে বুঝাই মনটা তো পাগল পারা আর কিছু চায় না মনে গান ছাড়া গাইলে পরে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোনো আপনি ওয়াচ পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আর একজন গান গাইতে পারবেন আর একজন যাত্রা নাটক করতে পারবে না আর একজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ এটা দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসায় কোনো জন কান্ডারি বলো ডুবেছে মানব সন্তান আমার মা এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সব কিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাওরে বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দল আবার আরেকজন গাইব ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া রে ভ্রমর এইটা তো সবাই মিললে কানবো তুমি বাধা দেওয়ার কে ও তোমার কাছে বেহেস্তে টিকিট আছে আমারে বলছো তো আমি নাকি দু চোখে যাবো তো আমার টিকিটটা দিয়ে যায় বাবা ওনাদের কাছে বেহেস্তে বলে গান গাইলে আরে দু চোখে নিবো আর বেহেস্তে নিব যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোরনা সাহ মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লইয়েন আমার হিসাব আপনার করেন লাগব না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব এইটা এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াস করে তারা কি লাগে ভোট পাওয়ার লাগে তা আমি কইছি আজার হিসাবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় উনি তখন একদম জামাতি ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আদার ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি এই যে এখানে যাত্রা বাড়িতে রহমান আজারি ওনাকে আমি সালাম দিলাম দেখতে চেহারা টেরে এত সুন্দর সুফিস সাদি চেহারা ওনার লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন যে দৌর সালাউদ্দিন যাকে বলা হয় আপনারা যারা অকুরা বলেন কুটিল বাসায় বলেন ওর সাথে দাঁড়াইয়া দেখেন তো মৌলানা দাঁড়ি আমি চাই উনি দাঁড়াক দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি এখন বাইরে দেখলাম যে উনি ওনার নাম হইল ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ উনার নাম হইল মামুনুল হক মৌলানা মামুনুল হক মৌলানা মামুল মুক্তি মুফতি আজিজুল হকের ছেলে বিখ্যাত ব্যক্তি ওনাদের সম্মান আছে সব কিছু আছে কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে অনেক এখন কলজা কাঁপিয়ে উঠে আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়াইয়া দেখো উনি দাঁড়াইয়া লাখ ভোট পাইয়া পাশ করে ও উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয় উনার আইন যেটা সরিয়ে আইন ছাড়া মানবে না উনি কিছুই সরিয়ে আইন উনি পাশ করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয় জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ